রিজনেবল প্রাইসে ভালো মানের অ্যান্ড্রয়েড টিভি কেনার কথা ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। উইজডম বিডির সকল শোরুমে JVCO টিভির সকল মডেল পাচ্ছেন সবচেয়ে কম মূল্যে।
আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং YouTube অথবা ফেসবুক থেকে দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।
সালামু আলাইকুম viewers, daily blog by Shahadat চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি শাহাদাত। আজকে আমি আছি উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল করোনেশনে উইজডম ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে আছে সাইফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। তো ভাইয়া সামনে তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আপনাদের এখানে দেখতেছি JVCO টেলিভিশনের কয়েকটি মডেলের কালেকশন আছে। ওয়ার্ল্ড কাপ উপলক্ষে হয়তো অফার আপনারা দিবেন, আর টেলিভিশনগুলোর প্রাইস কীরকম চলতেছে ডিটেলসগুলো আমরা একটু জানবো, এবং কোন টেলিভিশনে কি কি ফ্যাসিলিটি আছে এই ডিটেলসগুলো আমাদের একটু বলবেন।
আমি Saiful Islam, Uttara showroom showroom manager.
আচ্ছা,
আমাদের Wisdom Electronics বিডি পক্ষ থেকে সকল দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
হুম হুম
আমাদের এখানে বেশ কিছু ডিসপ্লে দেখছেন টিভি, সামনে টি টোয়েন্টি, আমরা নিশ্চয়ই কাস্টমারদের জন্য সব কিছু সুযোগ সুবিধা রাখবো।
জি জি আচ্ছা,
তা আমি প্রথমেই একটা ছোট টিভি দিয়ে শুরু করছি।
ওকে,
আমাদের এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি জে নাইন টিএস, এক জিবি আট জিবি, এটা ডবল গ্লাস আট রম।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এক জিবি র্যাম আর আট জিবি রোম, মানে স্টোরেজটা আট জিবি।
হ্যাঁ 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 এটা আমাদের দাম রাখা হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
Panel warranty three years, parts two years, service warranty ten years.
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপরে আছে আমাদের আরেকটা বত্রিশ ইঞ্চি, বেশ কয়েকটা মডেল, এই মাত্র দুইটা মাত্র ডিসপ্লেতে আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
পরেরটা হচ্ছে বত্রিশ ইঞ্চি D F S one G S Google T V যেটা আর কি, এটারও প্যানেল ওয়ারেন্টি থ্রি ইয়ার্স এবং হ্যাঁ এবং parts two years, service warranty ten years.
হুম হুম আচ্ছা আচ্ছা, থ্রি ইয়ার্স। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা Wisdom Electronics বিডি উনিশ হাজার পাঁচশো টাকা ওভার প্রাইস রাখছে।
উনিশ হাজার পাঁচশো।
জি জি।
হুম, খুব সুন্দর। ওকে, এরপরে কোনটা ভাইয়া?
এরপরে আছে আমাদের এটা হচ্ছে forty three inch, হ্যাঁ আলট্রা আলট্রা ডিএফও ডিএফও হ্যাঁ এটা হচ্ছে ফ্রেমলেস, একদম একদম
Forty three inch. আচ্ছা, হুম হুম বাহ, খুব সুন্দর, ডিসপ্লেটা খুবই সুন্দর। হুম হুম বর্ডারলেস।
লেস
বর্ডারলেস। এটা আমাদের আলট্রা টিভি, এটার panel warranty five years, parts two years, service warranty ten years.
five years. হুম হুম
তো এটা মাত্র উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার টাকা। আর ভাই ডেলিভারিটা কি আপনারা দেশের যে কোনো জেলাতে আপনারা করতেছেন?
জি হ্যাঁ, আমাদের Wisdom Electronics বিডি একমাত্র আপনাকে সারা দেশব্যাপী হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, যেটা অগ্রিম কোনো পেমেন্টই করতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার বাসায় আমার ডেলিভারি ম্যান গিয়ে টিভি একদম ফিটিং করে, চালু করে, সব কিছু করে দেখিয়ে দিয়ে তারপরে পেমেন্টটা নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো হলে কাস্টমারের জন্য খুব ভালো একটা সুবিধা হয়।
হ্যাঁ, খুব ভালো, কারণ অগ্রিম কোনো পেমেন্টই করতে হবে না, আমরা একমাত্র দিয়ে থাকি সারা দেশব্যাপী।
হুম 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 আচ্ছা আচ্ছা।
দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কাস্টমার বলে যে এই মডেল লাগবে, আমরা সেটা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি।
হুম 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 আচ্ছা, তো আচ্ছা, তো অনলাইনে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় যে আমাদের এই টিভিটা লাগবে, তো আপনারা সেই মুহূর্তে আপনারা ওই টিভিটা দিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাইয়া যদি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দিবেন।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সাপোর্ট সেকশন নাম্বার আছে।
হুম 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 ওকে। তো ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং আপনারা ভিডিও ডিসপ্লেতেও পেয়ে যাবেন।
এখানে একটা কথা বলে নেওয়া হোক, একমাত্র JVCO টিভি Wisdom Electronics আমরা সেল করে থাকি একটাই ব্র্যান্ড, আমরা অথেন্টিক এবং একমাত্র ডিলার, ফার্স্ট ডিলার একমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আমরাই সবচেয়ে কম দামে JVCO টিভি দিয়ে থাকি কাস্টমারদের।
হুম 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 আচ্ছা, আপনাদের এই শোরুমটা কি শুধু এই উত্তরাতেই আছে নাকি ঢাকার আর অন্য অন্য কোথাও আছে?
না না, আমাদের ঢাকাতে আরও শোরুম আছে, যাত্রাবাড়িতে আছে, ধানমন্ডিতে আছে, উত্তরাতে এখানে আছে, এছাড়াও ঢাকার বাইরেও আমাদের শোরুম আছে, চিটাগাং আছে, সিলেট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কাস্টমার যে কোনো জায়গা থেকে টিভি নিতে পারে, আমাদের শুধু ফোনে যোগাযোগ করলে আমরা সারা দেশব্যাপী দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের যে সার্ভিস সেন্টার আছে সেখানে কল করলে তো লাইভ সাপোর্ট পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই আমাদের একটা সাপোর্ট সেকশনও আছে, যেখানে থেকে আপনারা যে কোনো কাস্টমার ভিডিও কলে অথবা অডিও কলে সরাসরি কানেক্টেড হয়ে যে কোনো ধরনের সমস্যা অন the spot solve করার ব্যবস্থা আছে আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা সর্বোচ্চ সহযোগিতা করি সব সময়, Wisdom Electronics বিডি সব কাস্টমারের সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে থাকবে।
হুম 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 হুম
এটা এ ব্যাপারে আমাদের অবশ্যই সুনাম রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু উইজডম বিডি থেকে খুব ভালো একটা সাপোর্ট পাবেন। আপনারা উইজডম বিডিতে যে শোরুম আছে সেখানে আপনারা ভিজিট করতে পারেন। তাদের এখান থেকে আপনারা জেভিকোর ফার্স্ট ডিলার হিসেবে তাদের কাছ থেকে JVCO টিভিগুলো খুব কম প্রাইসে পেয়ে যাবেন। ওকে ভাই, এরপরে কোন টিভিটা দেখাতে চাচ্ছেন?
এরপরে ফোরটি থ্রি ইঞ্চি আরও একটা আছে, যেটা এলজি অপারেটিং সিস্টেম ওয়েবওয়েজ আর কি।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে forty three D K five L S M model webOS.
আচ্ছা। হুম হুম হুম
এটার panel warranty five years, জি ফাইভ ইয়ার্স, এবং এটা অন্যান্য টিভির মধ্যে পার্টস টু ইয়ার্স এবং সার্ভিস ওয়ারেন্টি টেন ইয়ার্স।
five years. হুম হুম আচ্ছা আচ্ছা।
এই টিভির ক্ষেত্রে আরেকটা স্পেশাল অফার, যেটা হচ্ছে হোম সার্ভিস পেয়ে থাকবেন কাস্টমার।
হুম হুম হোম সার্ভিস।
জি, এবং তিন মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে নতুন একটা ওয়েবওয়েজের ক্ষেত্রে এটা।
আচ্ছা, খুব ভালো। হুম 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 ওকে। আচ্ছা, ঠিক আছে।
এটার পরে আরও একটা ফোরটি থ্রি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন যেটা গুগল টিভি, এটা হচ্ছে G twenty two F model, four K panel.
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এখানে ফোর কে প্যানেল আমাদের ফোর্টি থ্রি যে যতগুলো আছে সবই ফোর কে প্যানেল।
আচ্ছা আচ্ছা।
তো এটার অফার প্রাইস হচ্ছে সাঁত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার panel warranty four years,
হুম হুম। আচ্ছা
টু ইয়ার্স এবং টেন ইয়ার্স। এই টিভির আর একটা বিশেষত্ব হচ্ছে যে এটা আপনার রিমোট ছাড়াই শুধু কমান্ডেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয়েস কমান্ডে।
হ্যাঁ, ভয়েস কমান্ডে চলবে। আপনি ভয়েস কমান্ডে অন অফ করতে পারবেন, ভলিউম বাড়াতে পারবেন, যে কোনো গানের ফার্স্ট কলি বললে ওটা চলে আসবে, আপনার অটোমেটিক সার্চ করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো একটা ফ্যাসিলিটি।
কৃত্রিম বুদ্ধিমত্তা এটা।
আচ্ছা আচ্ছা
এটা ঈদের পনেরো দিন আগেই লঞ্চ হয়েছে এটা, এই টিভিটা একদম
আচ্ছা, মানে মানে বলা যায় লেটেস্ট মডেল এটা।
হ্যাঁ, লেটেস্ট মডেল। এর এরপরে আর একটা যেটা আছে বললাম ওই ফিফটি ইঞ্চি, এটাও ওয়েবওয়েজ, এটা এটা ওটা ছিল সিলভার কালার, এটা ব্ল্যাক কালার আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটার অফার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
আচ্ছা।
এটারও panel warranty five years, Two years এবং টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম।
এটার ওই ওয়েবওয়েজের যে অফার, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু এই টিভিতে থাকছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে অন্যান্য মডেলেরও আছে, যেমন গুগলের আরও লেটেস্ট আসছে কিউএলইডি যেটা, সেটাও আছে fifty five inch, sixty five inch.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের পঁচাত্তর আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে, পঁচাশি ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে সব মডেলের টিভি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কাস্টমার যে কোনো টিভি অর্ডার করলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সারা দেশব্যাপী দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস ভাইয়া যেটা, সেটা হলো যে ইএমআই বা কিস্তি ফ্যাসিলিটি আছে কিনা?
হ্যাঁ, আমাদের এখানে আপনার কাস্টমারকে বলবো যে আপনার যদি ক্রেডিট কার্ড একটা থেকে থাকে তাহলে আমাদের এখানে ইএমআই করে নিতে পারবেন, তিন বছরের কিস্তি বা দুই বছর বা এক বছর ছয় মাস যে কোনো ফ্যাসিলিটি নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা। আহ।
সো ভিউয়ার্স, আপনারা যারা টেলিভিশনগুলো দেখলেন, এর মধ্যে আপনারা যে টেলিভিশনটা চয়েস হয়ে থাকে সেটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের ফুল ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়াদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন অথবা ভাইয়াদের সাথে শোরুমে ভিজিট করতে পারেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন।